কি করো বলো? এই নৌকাটা কার?
এটা আমাদের।
হ্যাঁ, কি করতেছো তুমি?
এটা আমি দেওছি।
হ্যাঁ
এটা
আয়াত, কি করো তুমি?
আমি এটা ফেলে দিব।
কি করো তুমি? এদিকে দেখো আয়াত, এদিকে দেখো, কি করো তুমি?
মাছ ধরছি।
মাছ ধরতেছো?
হ্যাঁ।
কোথায়? এই পুকুরে কি মাছ আছে?
মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
হ্যাঁ, মাছের খাবার দিতে এরে।
হয়। হ্যাঁ,
মাছতে খাবার দিতে হয়।
হ্যাঁ, কি খাবার দিতে হয়?
কি?
কি করো, কি করো তুমি? হ্যাঁ, চিপে ধরো, চিপে ধরো। এরম করে কেন? আদর করে দাও।
আদর করে।
হ্যাঁ,
আদর।
একটু আদর করে, এটা একটু আদর করে দাও।
বাবা, এটা পাতা দেও।
হ্যাঁ, এটা একটু আদর। কার গো, কার এগুলা? কার ছাগল এগুলা?
এটা আমারই ছাগল।
তোমার ছাগল? কার ছাগল?
এটা আমারই ছাগল।
কি পারে দেবো?
পাতা।
কি পাতা? পাতা খাবে?
পাতা খাবি।
কি খাওয়াচ্ছ?
এই
না, ওটাও খা, সমস্যা কি? খা খা খা, ধরো ধরো ধরো।
না না না, এটা না না, তোমাকে দিব না, দিব না তোমাকে দিব।
কি করো আয়াত, কি খাওয়াচ্ছ?
খাও খাও, দুনানে মিলে খাও।
হ্যাঁ, কার এগুলা ছাগল?
আমারই।
পাতা কই? ওই যে সামনে পাতা, সামনে পাতা।
ওরে দে, আমাকে দেও।
হ্যাঁ,
মা, কাটা ধরেছে।
সিরো, কাটা নাই, সিরো সিরো সিরো।
তুমি নিয়ে আসো।
হ্যাঁ,
তুমি মা, কাটা পড়েছে। আটা কোথায় রে? এই দে, দে। খাবো। কা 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 খাবো না বাবা।
আয়াতের বকরি আয়াত খাওয়াচ্ছে। হ্যাঁ, ছাগলকে আয়াত খাওয়াচ্ছ? খাচ্ছে না? একটু সালাম দাও তো। হ্যাঁ, এদিকে একটু সালাম দাও।
না বলা।
এখানে সালাম দাও তো। হ্যাঁ হ্যাঁ।